কি করছো মাম্মা? ও মাম্মা,
দেখো দেখো মামা, এই দেখো ম্যাও খাচ্ছে, এই দেখো।
ও মাম্মা, এই দেখো, তুমি ম্যাওকে খেতে দিয়েছো মাম্মা?
টেনে নামানো
বলো দুষ্টু করো না ম্যাও, খেয়ে নাও।
দুষ্টু করো না, আমি তোমাকে বলছি তুই আগে বুক করে নে,
সরি বলছো ম্যাওকে? কেন মাম্মা?
আগে বুক করে নে।
আর বকবে না? আচ্ছা, বলো খেয়ে নাও ম্যাও।
এই আবার কি তো এই গা এই এই
তোমাকে দেখে মাম্মা ভয়ে পালাচ্ছে।
ম্যাও আসো বলো।
আমার
ওই লাল হয়েছে, রুদ্রাক্ষ গুলো থেকে লাল এসেছে।
কোথায় যাবে মাম্মা? কোথায় যাবে মাম্মা?
ওইখানে
ওইখানে কোথায়?
ওইখানে
বাগানে?
হ্যাঁ।
আচ্ছা, কি করছো মাম্মা? ম্যাও খেতে আসছে না?
পাখিদের দিয়ে দাও, পাখি
পাখিদের খেতে দিয়ে দাও, পাখিদের ডাকো, পাখিদের ডাকো মাম্মা।
পাখিদের দিয়ে দাও। কত দিকে পাখি আসবে
কি করছো মাম্মা? মুড়িগুলো ম্যাও খাবে? দিচ্ছ তুমি? হ্যাঁ,
বলো বলো।
দাও, খেতে দিয়ে দাও, দাও খেতে দিয়ে দাও,
ও পেছনে ছোট না, ওকে এখানে দিয়ে দাও।
দিয়ে দাও মাম্মা। মাম্মা
হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে রাম হরে কৃষ্ণ
বল তোর দিদাকে।
ও তোমা ও তোমা এটা
হরে রাম। বলো পাখি এসো, এইটা এসেছে এসেছে, এই দেখো,
কি আছে?
এসেছে মাম্মা।
ছড়াও ছড়াও ছড়াও, দাও দাও, ছড়িয়ে দাও ছড়িয়ে দাও।
এটা কি?
এটা মুড়ি তো, মুড়ি
না কোন কোন করো
কি করবো মাম্মা? কি করবো? কি কোন করবো? হাত দিও না, কামড়ে দেবে।
আয় আয়
কত
ও কোথায়
কি মাম্মা?
এনা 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 ছোমা এনা এনা এনা
মাম্মা উফ, কি
করো
এনা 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 ফুল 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 এনা ফুল ছোমা এনা
গরম মাম্মা। ফুল নিয়ে।
দেখো টাটা করে দাও ছোমা, টাটা করে দাও মাকে, টাটা করে দাও।
মাম্মা তুমি কোথায় বসেছো? মাম্মা বাই বাই। কোথায় যাচ্ছ তুমি?
বলো বলো কোথায় যাচ্ছি বলো। এই দেখো
কে গেছে মা?
বোকা
তোমায় দেখতেই পাচ্ছি না।
কে মামা? পোকা?
বুকা।
কোথায়?
কে বাবা?
এটাকে
ওটা একটা দাদা হয় মাম্মা।
দাদু কি করছে?
দাদা
বলে পাখি এসো, এইটা এসেছে এসেছে, এই দেখো,
কি আছে?
এসেছে মাম্মা।
ছড়াও ছড়াও ছড়াও, দাও দাও, ছড়িয়ে দাও ছড়িয়ে দাও।
এটাকে
এটা মুড়ি তো, মুড়ি। হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে
বল তোর দিদাকে।
ও তোমা ও তোমা এটা কেমন?
রাম।
কি করছো মাম্মা? ও মাম্মা,
দেখো দেখো মামা, এই দেখো ম্যাও খাচ্ছে, এই দেখো।
ও মাম্মা, এই দেখো, তুমি ম্যাওকে খেতে দিয়েছো মাম্মা?
আমি এটা বলাবো
ওই লাল হয়েছে, দুর্দান্তগুলো থেকে লাল হচ্ছে।
কোথায় যাবে মাম্মা? কোথায় যাবে মাম্মা?
ওইখানে
ওইখানে কোথায়?
ওইখানে।
বাগানে?
হ্যাঁ।
আচ্ছা।